সালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম কফি ব্যাগের নিউ কালেকশন। বর্তমানে কালো কালার কফির ব্যাগ রয়েছে এবং লাল কালার কফির ব্যাগ রয়েছে। তো আপনারা যাদের লাল কালার পছন্দ আপনারা চাইলে লাল কালার নিতে পারবেন, চাইলে কালো কালার যদি পছন্দ হয় কালো কালার ব্যাগও নিতে পারবেন। তো কফির ব্যাগ ও ফুল চেক আপ আপনারা অনায়াসেই পাবেন। আর এই কফির ব্যবসা করতে হলে কত টাকা চালান লাগে, কত টাকা পুঁজি লাগে অবশ্যই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। বর্তমানে এই কফির ব্যবসাটি একটি জনপ্রিয় একটি ব্যবসা। এটি অল্প পুঁজি দিয়ে মোটামুটি ভালো একটা প্রফিট করা যায়। আপনারা যদি ফুল টাইম সময় দিতে পারেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, ঠিক আছে। আর প্রথমত নতুন অবস্থা যারা ব্যবসা করবেন তারা এসেই এত টাকা ইনকাম করতে না পারলেও ও নতুন অবস্থায় আপনারা ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম টাকা বিক্রি করতে পারবেন। অর্ধেক অর্ধেক লাভ থাকবে ফিফটি ফিফটি। আর যখন আপনারা তিন মাস ছয় মাস ব্যবসা রানিং হয়ে যাবে তখন আপনাদের হাজার বারোশো হাজার বারোশো তেরোশো টাকা ইনকাম করা দৈনিক সম্ভব, ঠিক আছে। এটা তখন ব্যবসা বয়স তিন মাস ছয় মাস এক বছর হবে, তখন আপনারা হাজার বারোশো পনেরোশো টাকা ইনকাম করা পসিবল। তার যারা পায়ে হেঁটে হেঁটে কফির ব্যবসা করতে চাচ্ছেন, কফির ব্যবসা কত টাকা পুঁজি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। অল্প পুঁজি দিয়ে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। সেটি বিভিন্ন ভার্সিটি এবং জনপ্রিয় স্থান, পিকনিক স্পট এবং বিশেষ করে হাট বাজার দোকানে আপনারা চৌষট্টি জেলা যে যেখানেই কফি ব্যবসা করতে চান, বিভিন্ন সাপ্তাহিক হাট হাট ধরবেন। সাপ্তাহিক হাটে প্রচুর পরিমাণে বেচাকেনা হয়, ঠিক আছে। আপনারা হাটগুলো ধরবেন আর আপনাদের এরিয়াতে যত কাঁচা বাজার এবং বিভিন্ন বড় বড় মার্কেটগুলাতে মার্কেট আছে, এই মার্কেটগুলাতে হেঁটে হেঁটে বিক্রি করবেন। এবং বিকালবেলা রোডের দুই সাইডে ভ্যানে করে জামা কাপড়, গেঞ্জি, শার্ট এবং যত আইটেম বিক্রি করে ফুটপাতে যত ছোট ছোট ভ্যানের উপরে দোকানদার এবং ভ্যান চালা যে ছোট দোকানদার, এই দোকানগুলো বিক্রি করবেন, তাহলে ভালো টাকা সেল করতে পারবেন। আর বিশেষ করে দোকানদাররা বেশি কফি খায়। তো আপনারা কফির ব্যবসা এ টু জেড তথ্য যদি জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আর কোথায় কীভাবে কফি বানাবেন, কফি বানানোর রেসিপি সকল তথ্য দিয়ে আপনাকে হেল্প করা হবে।